হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel Namita lifestyle. আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে একটা জায়গায় যাব বলে। আর উঠেই বাইরে বেরিয়ে দেখছি এত সুন্দর একটা দৃশ্য। এতটাই কুয়াশায় ঢাকা যে কাছে মানুষ থাকলেও বোঝা যাচ্ছে না যে মানুষ দাঁড়িয়ে আছে। ভালো লাগার কারণে ভিডিওটা আমি করে ফেললাম। চলো একটু ফ্রেশ হয়ে আবার আসছি। চলে এসেছি একটু ফ্রেশ হয়ে, তখন দেখছি কুয়াশাটা একটু কেটেছে। সকালের কাজ আমার কমপ্লিট, এবার ঠাকুর প্রণাম করব। এই জন্যে কটা ফুলও তুলতে হবে। আর এদিকে আমার বাবুটা উঠে গেছে, উঠে বিস্কুট খাচ্ছে আর টিভি দেখছে। আর মা ওখানে রান্না করছে সকাল থেকে, কারণ আমরা একটু বাইরে যাব বলে। ঠান্ডার সময় চুপটি করে বসে রান্না করছে আর টিভি দেখছে। ওই যে চলে গেলাম আমি ফুল তুলতে, এবার বসবো পুজোয়। আমার ছেলে চলে আসলো পুজো দেখতে। এবার ও কী করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পুজো দেখলে হবে না, কোলে বসে পুজো দেখতে হবে। আমার পুজো হয়ে গেছে তখন, সেই জন্য ওকে কোলে নিয়ে প্রণাম করাচ্ছিলাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরি বল, হরি বল করে দাও।
পুজোর শেষে প্রসাদ খেয়ে চলে এলো খেলা করতে। ওর খেলনা নিয়েও খেলা করতে লাগলো। এদিকে হচ্ছে রান্না, রান্না এখনও কমপ্লিট হয়নি। আর আমার বাবু তার আদি দাদার সাথে একটু ঘুরতে চললো।
টাটা।
এটা সেটা করতে করতে অনেক বেলা হলো। এবার স্নান করে দেখা হচ্ছে। চলে এসেছি স্নান করে। এবার তো বেরোতে হবে, অনেকটা দেরিও হয়ে গেল আমাদের, তার জন্য রেডি হতে হবে। তাই চলো একটু রেডি হয়ে নিই। রেডি হয়ে দেখা হচ্ছে। আজকে এই শাড়িটা, এই চুড়িটা আর এই কানেরটা পরবো। দেরি হয়ে গেছে বলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। মা বাবা ছেলে মিলে পৌঁছে গেলাম সেই অপূর্ব জায়গায়। এবার এমন একটা দৃশ্য দেখবে যেটা দেখে মন প্রাণ সব ভরে যাবে।
এত সুন্দর দৃশ্য দেখে মনটা সত্যিই ভরে গেল। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, জায়গায় আর পাই না, এত ভিড়। যাই হোক, কোনোভাবে প্রসাদটা খেতে পারলাম। এখানে কত কত দূর থেকে মানুষ এসেছে প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ খাওয়ার পর এখানে কেউ কেউ বিশ্রাম করছে, আবার কেউ কেউ ভিডিও বানাচ্ছে। এবার আমরা আবার একবার মন্দিরের দিকে চলে যাব, আবারও একবার রাধা কৃষ্ণের দর্শন করার জন্য। কিন্তু আমাদের কপালটাই খারাপ, কারণ তখন মন্দির বন্ধ হয়ে গেছে। তবুও আমরা একটু ঘুরে আসলাম। এত সুন্দর মন্দির, ঘুরতেই ভালো লাগছে। আমার তো মন হচ্ছিল যে এখানেই থেকে যাই, এত সুন্দর মন্দির। তবে মনটা একটু খারাপ, রাধা গোবিন্দের দর্শন হলো না বলে। এখানে সব কিছুরই ব্যবস্থা কত সুন্দর। আর এই জলটা নিচ্ছি আমার ছেলের জন্য। সব সময় শুধু মা জল খাবো, মা জল খাবো করবে। এবার চলে এসেছে নাতি ঠাম্মাতে ভিডিও বানাতে। ভিডিও বানিয়ে দেওয়ার পরে এবার বাড়ি যাব। মনে হচ্ছে সময়টা যেন কিছুক্ষণের মধ্যেই পেরিয়ে গেল। এদিকে এত জুতো মাঝখানে যে আমার জুতোটা কোথায় সেটাই খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে পেলাম।
বাবু, আমারটা খাবি? খাবি? এনে। কি গেলে? কি গেলে? হ্যাঁ।
এবার চলে গেলাম বাড়ির দিকে। বাড়ি পৌঁছেও গেলাম।
বলো গুড নাইট, এদিকে দেখো, বলো good night.
Good night.
Bye bye.
Bye bye.
Tata, bye bye.
Tata.
Good night. কি বাদে? Good night.
Tata.
Bye bye.
Bye.
Good night.
Good night. Tata. Tata.
ব্লগটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।